নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং এর ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, এটা হলো জুস জুস ফিলিং মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা এই গ্রীষ্মকালে খুব ভালো ব্যবসা করতে পারবেন। আর এই মেশিনই প্রত্যেক বছরের মতো এই বছরও আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস নতুন রূপে নিয়ে এসেছে আপনাদের সামনে। এই মেশিন, একটি ছোট্ট মেশিন কিনে খুব কম টাকায় এই ছোট্ট মেশিন কিনে আপনারা আপনাদের ব্যবসা স্টার্ট করতে পারেন। এই দেখুন, সেই জুস ফিলিং মেশিনের আমাদের যিনি আছেন মিস্ত্রি, তিনি ডেমো দিচ্ছেন। তো আপনারা দেখুন, এই দেখুন, আপনি এই মিটারে ডিজিটাল মিটার দেওয়া থাকে, এখানে আপনি ডিজিটাল মিটারে সেট করে আপনার বটল বা পাউচ যত এমএল এর হবে সেই নির্দিষ্ট পরিমাণ এমএল আপনি এটা ভর্তি করে আপনি মার্কেটে সেল করতে পারেন। আর এর জন্য সিলিং মেশিনও দেওয়া আছে। দেখুন, এটা হলো সিলিং মেশিন, এখানে আপনি পাউচ অটোমেটিক এখানে সিল করতে পারবেন। আর খুবই কম খরচে মেশিন আমরা আদিত্য ইঞ্জিনিয়ারিং সেল করছি, যাতে আপনারা খুব কম খরচে আমাদের কাছ থেকে মেশিন কিনে ব্যবসা শুরু করতে পারেন। আর এছাড়াও ম্যানুয়াল মেশিন আছে, এটা দেখুন, এটা হলো ম্যানুয়াল মেশিন। এর সাহায্যেও আপনারা এটা কিনে কম টাকায় এটা কিনে আমাদের আদিত্য ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস থেকে এই মেশিন কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও ওর থেকেও আরও কম আছে, এটা সিঙ্গেল নজল দেওয়া মেশিন, এই মেশিন কিনেও আপনারা জুসের ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আর তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার মেশিনটি কিনতে পারেন। ধন্যবাদ।